হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই, তুমি কি চোখে দেখতে পাও না? অন্ধ নাকি? দেখছো না এখানে শুট চলছে?
সরি, আমি দেখতে পাইনি। তুমি তো এই কথাটা সুন্দর করে বলতে পারতে, তো বেয়াদবি করার কি ছিল?
আমার আচরণ তোমার কাছে বেয়াদবি মনে হচ্ছে? আমার তো ইচ্ছে করছিল একটা চড় মেরে দেই।
নাহিদা, কি প্রবলেম? তুমি ওনার সাথে বেয়াদবি করছো কেন?
বেয়াদবি করবো না? তুমি দেখতে পাচ্ছ না উনি শুটের মাঝখানে চলে আসছে?
আরে বাবা, রাস্তা বন্ধ করে আমরা শুট করছি, ওনার তো এখানে দোষ নেই। তুমি ওনার সাথে বেয়াদবি কেন করছো? ভুল তো আমাদেরই।
তুই না এত মাতব্বরি করিস না। এই যে ভিডিও শুট করতেছিস না, এই টাকাতেই তোর সংসার চলে। হ্যাঁ, আমার টাকায় চলিস তুই।
নাহিদা, তুমি এটা কি বললা? তুমি তো আমাকে ফাও ফাও টাকা দাও না। আমি তোমার ক্যামেরা করি, শ্যুট করি, পোস্ট করি, এডিট করি, সব কিছু আমিই করি। আর তুমি তো আমার গার্লফ্রেন্ড, তাই না? আমার দায়িত্ব হচ্ছে তোমাকে প্রমোট করা, আর সেটা পজিটিভভাবে। এভাবে কারোর সাথে খারাপ ব্যবহার করে না।
হ্যাঁ, কি বললি তুই? তুই আমাকে প্রমোট করিস? হ্যাঁ, আমার টাকায় তুই চলিস, এটা কি তুই ভুলে যাস? আর তুই জানিস না মার্কেটে আমার কত ডিমান্ড? আমার সাথে না থাকলে না তোকে কেউ পাত্তাও দিত না। এই শোন, তুই এখন নিজের মুখটা বন্ধ কর আর গিয়ে শুট কর, যা। এই যে ম্যাডাম, আপনি কি এখন একটু সাইড হবেন প্লিজ? যত সব। এই শোন, ভালোভাবে কাজটা করিস কিন্তু, মাথায় রাখিস পুরো 1 লাখ টাকার প্রমোশন।